আজ আবুল সরকার নামে এক নাস্তিক, এক বাউল নামে ফাউল।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
এ সমস্ত ফাজলামি চলবে না। ইসলাম কিছু মানবা কিছু মানবা না। ইসলামের বিধান ভালো লাগে না, অন্য দলে চলে যা। আমি বারবার বলি, হিন্দু হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, কে তোরে বলছে ইসলামের মধ্যে থাকতে? ইসলামের মধ্যে থাকলে ইসলামের বিধান মানা লাগবে। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
এই যে বাউল, এই শব্দটা এসেছে বোল থেকে, বা ওয়ালাম, বোল মানে প্রসাব, বোল মানে কি? এই প্রসাব খায় যারা, পায়খানা খায় যারা, নাপাক জিনিস খায় যারা, তারাই দেখবেন বাউল। আপনি
আমার মতো বাটপারের জন্য আছে আসল ঠিকানা জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? নবীর উম্মত বলে যদি দাবি করতে হয়, কারণ রাসূলুল্লাহর কাছে চারটা জিনিস প্রিয় ছিল। নাম্বার ওয়ান হলো নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। আমার রব্বে কারিম এই জন্য নামাজের গুরুত্ব দিছে, নবীজিও গুরুত্ব দিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ভালোবাসে, এই জন্য রসুলের পরে নামাজের জন্য নবীরে গুরুত্ব দিতে বলছে। প্রথম দুনিয়া মুসলমান রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, দিনও শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। দিনের শুরু হলো মুসলমান ফজর। আগে দু নবীরে ভালোবাসো, দুরাকাত সুন্নাত নামাজ আদায় করো, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। মুসলমান এইবার নবীর পক্ষেও থাকলা, আমার রব্বে কারিমের পক্ষেও থাকলা। এবার রাত শুরু করলো আমার আল্লাহ নামাজ দিয়া, রাতের শুরু হলো মাগরিব। বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি নবীর প্রেমিক। এখন তুমি নামাজই পড়ো নাই, কেমনে নবীর উম্মত বলে দাবি করো? নামাজের সাথে সম্পর্ক নাই, নবীর উম্মত বলে দাবি করো, আল্লাহর গোলাম বলে দাবি করো। তোমার মতো বাটপার, তোমার মতো সিটার, তোমার মতো বদমাইশ, তোমার মতো কাজ্জাব, এই আল্লাহর কোনো সম্পর্ক নাই, রাসূলের কোনো সম্পর্ক নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? রাসূলুল্লাহর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। কি ছিল?
নামাজ।
আরো জোরে বলেন না।
নামাজ।
নামাজ নবীজির কাছে এক নাম্বার। আর আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে, এই সৃষ্টির মধ্যে রাত আর দিন দিছে। রাতের শুরুই নামাজ, দিনের শুরু নামাজ। হ্যাঁ জোরে বলেন, দিনের শুরু নামাজ। এখন ফজরের নামাজ কাজা দিয়া তুমি বলবা আমি আল্লাহর গোলাম, নবীর প্রেমিক, ওটা চোর না বাটপার, ওটা বড় বাটপার, ধরে কোন ঠিক কিনা? ও যদি আমি নবীর প্রেমিক, আমি কইটা বাটপার? কেন নবীর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই। 2 নাম্বার নবীর কাছে পেয়েছিল তার উম্মাদগণ। আপনি যদি এক ভাইয়ের বিরুদ্ধে লেগে যান, মিথ্যা মামলা দেন, ভাইকে কষ্ট দেন, কারণ আপনি আর এক ভাইয়ের মুখের দিকে তাকাইলে মনে করবেন আমার নিজের বডিটা খানা। আজকে আমাদের ভিতরে এত অহংকার, এক মৌলানার সঙ্গে আর এক মৌলানার ভালোবাসা নাই, মিল নাই, এক ভাইয়ের লগে আর এক ভাইয়ের কেন সম্পর্ক ভালো নাই, তার একটাই কারণ হলো বাল হুয়া কেলাব। আল্লাহ নবীজি বলেন বাল হুয়া কেলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুরে যেমন দুনিয়ার মধ্যে মুসলমান মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ শুধু সম্পদ পাইলে খুশি হবে। ওরে এক কাপ চার কাছে ইমান বিক্রি করে দাও, একটু সিগারেট কাছে ইমান বিক্রি করে দাও, আর তোমার যিনি বানাইলো রে তার গোলামি বাদ দিয়া তুমি মানুষের গোলামি শুরু করলা। একবার কি চিন্তা করছো চলে যেতে হবে, এই জায়গাটা থাকার জায়গা না, জোরে বলেন ঠিক কিনা? 3 নাম্বার নবীর কাছে পেয়েছিল তার বিবিগণ। মারহাবা বলেন না। কি গণ? বউ। রাসূলুল্লাহর কাছে 3 নাম্বার পেয়েছিল তার বিবিগণ। তুই মুসলমান বলে দাবি করে একজনের বউ আর একজন ব্যাগে নিয়ে যাও, তুমি কেমন মুসলমান নবীর উম্মত বলে দাবি করো, তোমার আর এক ভাইয়ের বউটা নিয়ে ব্যাগে চলে যাও, বউ থুয়ে গেছে বিদেশে, দেখে বাড়িতে বউ নাই, তার কারণ হলো তুমি নবীর উম্মত বলে দাবি করো, তোমার মতো সিটার বাটপার আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর কাছে ছিল প্রিয় তার বিবিগণ, আমাদের কাছে শালী, ঠিক কিনা? আহা, পরের বউ। 4 নাম্বার নবীর কাছে পেয়েছিল সুগন্ধি জিনিস, আমাদের কাছে গাঞ্জার বিড়ি আর সিগারেট, ঠিক কিনা? ঠিক কিনা? নবীর উম্মাত বলে দাবি করে। বড় আফসোস, রাসূলুল্লাহর কাছে চারটা জিনিস প্রিয়, নবীজির কাছে শেষ ভালোবাসা ছিল, রাসূলুল্লাহ অত্যন্ত ভালোবাসতেন সুগন্ধি জিনিস, আর আমরা বেশি পছন্দ করি ইয়াবা, ফেন্সিডিল, মদ, বিড়ি, সিগারেট, গাঞ্জা। জোরে বলেন ঠিক কিনা? নবীর উম্মাত বলে দাবি করবেন? কথা কয় না। নবীর উম্মাত বলে দাবি করলে এগুলো খাওয়া যাবে? কথা বলেন, খাওয়া যাবে? রসুল খাইছিনি একদিন? হ্যাঁ, মনে হয় বিড়ি জম্মেরটা না টানছে, টানছে।
তুমি টানো কেন? নবীর উম্মাত বলে দাবি করতে হলে নবীর গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে কিনা? মুখে মুখে কই নবী আমার নবী, আমার নবী, আয় হায়, নবী বলতে বলতে মুখ দিয়া স্যাপ বাইর হইতে হইতে মুখ ব্যথা হয়ে যায়, কিন্তু নামাজও পড়ি না, বিড়ি সিগারেট ছাড়ি না, গাঞ্জা মদ ছাড়ি না, পরের মায়ের পাশতে সরি না, আর আমরা কই নবীর উম্মাত, আল্লাহর গোলাম। সবচেয়ে বড় বাটপার। জোরে বলেন ঠিক কিনা? আমার যুবক বন্ধুরা, দিলের কানটা লাগা শোনো গো। এদিকে গেলে লম্বা আলোচনা হয়ে যাবে। হযরত হুযাইফার মনে আসেনি? নবী চিঠি লিখে দিলেন, হুযাইফা রে, আগামীকাল হুনাইনের যুদ্ধে যেতে হবে রে হুযাইফা, তোমাকে যুদ্ধের প্রথম সেনাপ্রধান সেনাপতি বানায়া দিলাম। ইতি তোমার নবী রাহমাতুল্লিল আলামিন। নবী নিজেই বলছে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে সময় মতো আদায় করতে পারে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। এখন মুসলমান শুনে নাও, রাসূলুল্লাহর সঙ্গে যদি জান্নাতে যেতে চায়, নামাজের দরকার আছে কি না? চারটা গুণের গুণান্বিত, তার মধ্যে 1 নাম্বার গুণ হলো সতীত্ব আমানতদারি নারী, 2 নাম্বার পর্দাশীলতা নারী, 3 নাম্বার আমলদারি নারী, 4 নাম্বার গুণবতী রূপবতী নারী। আজকে এই গুণবতী আমার ভাইকে ধন্যবাদ জানাই, আলোচনার এত সুন্দর বিষয় আলোচনা করা শুরু করেছিল, যদিও সময় পায় নাই। আজকে আমাদের মধ্যে, আজকে আমাদের মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই সব সতীত্ব শেষ করে দিছে। আজকে দুনিয়ার মধ্যে যুবক, খালাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, মামাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, ফুফাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, চাচাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, দেওরের মুখ দেখা হারাম। কোনো ফতোয়া দিতে পারবে না, কোনো মুফতি মুহাদ্দিস যে দিতে পারবে না। কারণ আজকে আমাদের আলেমদের বাড়ি পর্দা নাই, আলেমের বউ বেপর্দায় চলে, ইমামের বউ বেপর্দায় চলে, আলেমের বউর বাড়ি 21 ইঞ্চি কালার টিভি জুড়িয়া নাটক দেখে। আর আলেম আইসা যদি সমাজের মধ্যে ওয়াজ করে, এই ওয়াজের তাসির হবে না, ঈমান আসবে না। বড় বড় কথা শুধু মাঠে বললে হবে না। ও মুসলমান শোনো, বড় বড় কথা বলতে হলে নিজে মানতে হবে আগে। জোরে জোরে বলেন ঠিক কি না?
মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই সব হারাম। আর এক বিছনায় ঘুরাইতেছে, আহা, মাহফিল দাও, তাই না?